তোমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তা আজকে বাড়ির লোক মাংস এনে দিয়েছে, বলছে সোমা তুমি ঝটপট রান্না করে ফেলো তো, আজকে আমার বন্ধুরা আসবে। আমি বলছি ঠিক আছে, আমি ঝটপটই রান্না করে ফেলি। বন্ধু তুমি দেখো আমি মাংস কিভাবে রান্না করি। লবণ দিলাম, দই দিলাম, হলুদ দিলাম, মাখিয়ে ফেললাম এগুলো। আজ জল ছাড়াই রান্না করব বন্ধু, দেখো কিভাবে রান্না করব। আমার মাংস মাখানো হয়ে গেছে, আমি এবার একটু ঢেকে রাখবো আধা ঘন্টা মতো, আধা ঘন্টা মতন ঢাকা থাক। আচ্ছা, আমি তেলে দিয়ে দিলাম জিরে গোটা, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ আমি দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিই। আচ্ছা, রসুন আদা বাটা আমি দিয়ে দিলাম, Tomato বাটা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ দিলাম, তিন চামচ হলুদ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। মশলা কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেলটা ছেড়ে গেছে। এবার মাংসগুলো টক দই দিয়ে যেটা মাংসটা মেখে রেখেছিলাম, এবার মাংসগুলো দিয়ে দেবো। মশলা দিয়ে মাংসটা কষিয়ে যেতে হবে এইভাবে। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, Tomato দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম।
ভাজা আলুগুলো দিয়ে দিলাম। লো আছে রান্না করব, জল ছাড়া, জল ছাড়া রান্না করব। আমার মাংস হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, জলটাও ছেড়ে গেছে। আমি এবার মিট মশলা দিয়ে দেবো। মিট মশলা দিয়ে আমি একটুখানি ঢেকে রাখবো। মাংস রান্না হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পরে ভিডিওটা দেখা হবে, শেয়ার করে দিও অবশ্যই। পরে ভিডিওতে দেখা হবে বন্ধু, আসি।